আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এটা একটা এরকম নিউজ যে আমাদের যে রেমিটেন্স কর্মী ভাইরা যে পৃথিবীর বিভিন্ন দেশে যায় এবং ওনারা অনেক সময় দক্ষ হয়ে যায়, অনেক সময় একটু দেখা গেল যে একটু থাকে আর কি, সুবিধা মানে বঞ্চিত থাকে। তো এরকম এই ইউরোপের একটা দেশ পুর্তগাল, ওনারা দক্ষ কর্মীদের নতুন ভিসা চালু করছে, এরকম একটা নিউজ আর কি। তা আমি ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। দক্ষ কর্মীদের জন্য নতুন ভিসা চালু করছে পুর্তগাল। বিদেশে কাজের সুযোগ খুঁজছেন এমন দক্ষ কর্মীদের জন্য নতুন ধরনের ভিসা চালু করতে যাচ্ছে পুর্তগাল সরকার। স্কিল্ড ওয়ার্ক সিকিং ভিসা নামে এই নতুন কর্মসংস্থান ভিসাটি পূর্বের ওয়ার্ক সিকিং ভিসা বা চাকরি অনুসন্ধান ভিসার পরিবর্তে কার্যকর হবে। দ্য পুর্তগাল নিউজের প্রতিবেদন উদ্ধৃত করে ইকোনমিক টাইমস জানিয়েছে, নতুন ভিসা চালুর এই উদ্যোগটি পর্তুগালে কাজের সুযোগ পেতে আগ্রহী দক্ষ বিদেশিদের জন্য বড় সম্ভাবনার দ্বার উন্মুক্ত করবে। পর্তুগালের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, 23শে অক্টোবর থেকে পুরনো ওয়ার্ক সিকিং ভিসার সব অ্যাপয়েন্টমেন্ট বাতিল করা হয়েছে। ফলে কনসুলার অফিসগুলো সহ ভিএফএস গ্লোবাল ও বিএলএস ইন্টারন্যাশনাল পরিচালিত ভিসা কেন্দ্রগুলো আর পুরনো ভিসা ক্যাটাগরির আবেদন গ্রহণ করবে না। মন্ত্রণালয় আরও জানায়, নতুন স্কিল্ড ওয়ার্ক সিকিং ভিসা চালুর প্রক্রিয়া ইতিমধ্যেই শুরু হয়েছে। তবে এটি কার্যকর হবে বিদেশি কর্মসংস্থান সংক্রান্ত নতুন আইন অনুযায়ী বিধিনিষেধ ও নীতিমালা চূড়ান্ত হওয়ার পর। তা আমরা প্রিয় দর্শক আশা করব যে আমাদের দেশে থেকে যেই ভাইয়েরা যাবে, ওনারাও এরকম ওনাদের দক্ষ দক্ষ হয়েই যাবে এবং সব কিছু জেনে শুনে বুঝে ওনারা যাবে, এটি আমরা আশা করব যে আমরা আশা করি পৃথিবীর যে কোনো দেশে আমাদের রেমিটেন্স ভাইরা থাকুক, ওনারা দক্ষ এবং আরও কর্মক্ষম হয়ে কর্মমুখী হয়ে উঠবে, এটি আমাদের আশা। প্রিয় দর্শক, এ ব্যাপারে আপনাদের কিছু বলার থাকলে অবশ্যই জানাবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে মেম্বারশিপ নিয়ে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।